পরপর রিলসগুলো আসছিল সমাধি ষটক সম্পত্তি বিষয় নিয়ে। আগের রিলসে আলোচনা হয়েছে সম কি, বৈরাগ্য কি সেই নিয়ে। আজকের আলোচনার বিষয় সমের পরে আসছে দম। দম কি? আধ্যাত্মিকতার পরিভাষায়, বেদান্তের পরিভাষায় দম কি? আমাদের যে পঞ্চেন্দ্রিয় আছে, চোখ, নাক, মুখ, ত্বক, জিহ্বা, এই সমস্ত কিছু আমরা চোখের যে বাইরেটা আমরা দেখতে পাই, কিন্তু আসল চোখটা এটা বাইরের অক্ষি গোলক। আমি শুধু চোখটা নিয়ে বললে আপনারা বাকিটা বুঝতে পারবেন। বা যদি চামড়াটার কথা বলি, আমরা শুধু চামড়াটা দেখতে পাচ্ছি, এর উপরে আঁচড় লাগলে আমাদের ব্যথাটা কিন্তু ভিতরের শিরা উপশিরা ফিল করছে। সুতরাং আমাদের বাইরের এগুলোকে গোলক বলা হচ্ছে, গোলক স্থান। তাই বলছে যে আমাদের সমস্ত ইন্দ্রিয়কে, যে পঞ্চেন্দ্রিয় রয়েছে, সমস্ত ইন্দ্রিয় মানে পঞ্চেন্দ্রিয়, চোখ, নাক, কান, মুখ, চোখ, জিহ্বা, ত্বক, কান, মুখ, এইগুলোকে যে কোনো দৃশ্য দেখলে প্রথম সেই ইন্দ্রিয় অক্ষি গোলক, অর্থাৎ আমাদের চোখ ক্যাচ করছে, তারপর সেটার কি রিয়াকশন হবে সেটা মন ঠিক করছে। বলছে সেই মনের রিয়াকশনটা যেন না ওঠে। দেখছো, জাস্ট দেখে যাও, পাসিং ফেনোমেনা, সেটা কোনো রকম কিছু যেন আমার ভিতর থেকে না ওঠে, এটাকেই দম বলা হচ্ছে। গায়ে আঁচড় লাগলেও না, চোখে তাকালেও না, সাধনার জন্য এই কথা।